দারুণ প্রস্তুতি, দারুণ প্রস্তুতি, মেরেছেন, লাগলো না, লাগবে, লাগবে না, লক্ষ্যভ্রষ্ট। হবে, হবে না, লাগবে, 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 জিতে গেছে, জিতে গেছে। পুরস্কার পাচ্ছেন একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, পাঁচশো গ্রাম রিন অ্যাডভান্স পাউডার। লাগবে না, লাগবে, একেবারেই নিরিখ নেই, নিরিখ ভালো, অনেক ভালো, দারুণ নিরিখ, দারুণ, দারুণ, একটুখানি লক্ষ্যভ্রষ্ট। লাগবে, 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 দারুণ, দারুণ খেলেছে। পুরস্কার পেয়ে গেলেন একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, পাঁচশো গ্রাম রিন অ্যাডভান্স পাউডার।